রাজশাহীতে ৪৭তম বিসিএস লিখিত পরীক্ষার যৌক্তিক সময় বৃদ্ধির দাবিতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একই সঙ্গে ঢাকায় আন্দোলনরত পরীক্ষার্থীদের ওপর পুলিশের হামলার প্রতিবাদও জানিয়েছেন তারা। রেলপথ অবরোধের কারণে রাজশাহী ঢাকা রুটের পদ্মা এক্সপ্রেস ট্রেন রাজশাহী স্টেশনে আটকা পড়ে, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। শনিবার দুপুর 3:15টার দিকে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে সমবেত হন পরীক্ষার্থীরা। সেখান থেকে বিসিএস লিখিত পরীক্ষার্থীবৃন্দের ব্যানার নিয়ে বিক্ষোভ মিছিলটি রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেশনে পৌঁছে। পরে তারা রেলপথ অবরোধে বসে পড়লে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনকারীরা অভিযোগ করেন, পূর্বের বিসিএস পরীক্ষাগুলোতে লিখিত প্রস্তুতির জন্য বেশি সময় দেওয়া হলেও এবার পিএসসি 2 মাসেরও কম সময় নির্ধারণ করেছে, যা তাদের জন্য অযৌক্তিক ও অপ্রস্তুতিমূলক। ক্ষুব্ধ শিক্ষার্থীরা সেখানে পরীক্ষার অ্যাডমিট কার্ড পুড়িয়ে প্রতিবাদ জানান। তাদের দাবি, দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণভাবে সময় বাড়ানোর আহ্বান জানালেও পিএসসি কোনো সাড়া দেয়নি। তাই বাধ্য হয়ে রেলপথ অবরোধ কর্মসূচি ঘোষণা করতে হয়েছে। বিকেল 4টার দিকে পদ্মা এক্সপ্রেস আটকা পড়ার পর যাত্রীদের ভোগান্তি আরও বেড়ে যায় বলে জানা গেছে। Sharmin Shimu, Varendra television.
স্বৈরাচার 1 2 3 4, স্বৈরাচার 1 2 3 4, সবাই পায় 6 মাস, 2 মাস, সবাই পায় 6 মাস, সময় চাই, সময় চাই, সময় চাই, সময় চাই, সময় চাই, সময় চাই, প্রত্যেক সময় চাই, সময় চাই।
আসলে দেখুন, আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে দীর্ঘ এক মাস রাস্তায় রয়েছি, কিন্তু পিএসসি আমাদের দাবিতে কর্ণপাত করছে না। আমরা পিএসসির সামনে শান্তিপূর্ণ অবস্থান করলে তারা আমাদের শান্তিপূর্ণ অবস্থানে তাদের সরকারের পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে সেই স্বৈরাচারের আমলে যেরকম ছিল সেরকম তারা আমাদের সাথে আচরণ করেছে।
পিএসসি বিসিএস যারা দেয় তাদের সর্বোচ্চ অভিভাবক পিএসসি।
আমাদের অনেক ভাইকে হাসপাতালে পাঠিয়েছে এবং এরই প্রতিবাদে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের 5টা ভাই এবং কয়েকটা আপু অনশনরত রয়েছে, কিন্তু আমরা দেখছি তবুও পিএসসি তারা কর্ণপাত করছে না এবং তারা প্রতিটা বিসিএস যে 6 মাস লিখিতের জন্য সময় দেওয়া হয়, কিন্তু আমরা দেখেছি 47তম বিসিএসে মাত্র 2 মাস সময় দেওয়া হয়েছে।
পিএসসির উচিত হচ্ছে বৈষম্যমূলক আচরণ না করা, বায়াসড আচরণ না করা। পিএসসি আমাদের পূর্বের ব্যাচগুলোকে মিনিমাম 6 মাস সময় দিবে, কোনো ব্যাচকে 15 মাস সময় দিবে, আর আমাদেরকে যে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়ার একটা স্ট্র্যাটেজি হিসাবে মাত্র 2 মাস সময় বাড়াই দিবে। এটা তো সম্পূর্ণ বৈষম্যমূলক আচরণ।
তার মধ্যে একটা 49 নামক স্পেশাল বিসিএসকে ইনক্লুড করে আমাদের সময়কে আরও সংকুচিত করে 30 থেকে 35 দিনে উন্নীত করা হয়েছে।
পিএসসির উচিত সকলের সাথে বৈষম্যহীন আচরণ করা। আমাদের নতুন রিটেনে
নিম্ন করা হয়েছে। এবং আমরা চাচ্ছি এখন দেখবেন যে আমাদের আন্দোলনের সাথে বাংলাদেশের সকল ছাত্র রাজনৈতিক সংগঠন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রদল এবং এনসিপিও আমাদের আন্দোলনের যৌক্তিক আন্দোলনের সাথে আপনার সংহতি প্রকাশ করেছে। তারা প্রেস রিলিজ দিয়েছে। ইসলামী ছাত্র শিবির তারা স্বয়ং আপনার পিএসসিতে গিয়ে তারা স্মারকলিপি দিয়েছে এবং তারপরে পিএসসি কর্ণপাত করছে না। তাহলে পিএসসি কাদের নিয়ে তারা চলতে চায়? এবং আমরা চাচ্ছি যে তারা খুব দ্রুতই এবং সকল রাজনৈতিক সংগঠন যেখানে চাচ্ছে যে একটা যৌক্তিক সময় দিয়ে একটা রুটিন প্রকাশ করে যারা নতুন আছে তাদের প্রিপারেশনটা যেন স্বয়ংসম্পূর্ণ হতে পারে, তারা পুরাতনদের সাথে একটা কম্পিটিশন করতে পারে, সেরকম সময় আমাদের নতুন রুটিন প্রকাশ করলে আমরা সন্তুষ্ট হব। এই আন্দোলন যতদিন আমাদের আন্দোলন দাবিটা মেনে না নেওয়া হবে তত সময় আমরা রাস্তায় থাকবো এবং আজকে আমাদের রেল লাইন অবরোধ কর্মসূচি চালু থাকবে।
Audio Jungle. Audio Jungle.